খ্রিস্টপূর্ব একশো ষাট শতাব্দী ব্যাবেল নামক শহরের দক্ষিণে ফাদ্দাম আরাম নামক এক শহর ছিল। সেই শহরের মানুষজন ছিল অন্ধকারে আচ্ছন্ন। তারা এক মূর্তি পূজা বিশ্বাস করত এবং সেই মূর্তির পূজা করত। তারা কখনোই আল্লাহকে বিশ্বাস করত না। আর তাদের মাঝেই হঠাৎ উদয় হয় আল্লাহর প্রেরিত এক মহান ব্যক্তি। আল্লাহর প্রেরিত এক মহান ব্যক্তি, যে ব্যক্তি এসে তাদের এই শহরের সকল ব্যক্তিকে পুরোটাই পাল্টে দিয়েছিল। এমনই একটা ইন্টারেস্টিং ভিডিও দেখতে চলেছেন আজকে। আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখুন, পরবর্তী ইন্টারেস্টিং ভিডিও যেন আপনি প্রথম দেখতে পান। শুরু করা যাক। আসলে সেই ব্যক্তিটা কে ছিল, কি তার পরিচয়, কেনই বা সকলের থেকে সে আলাদা, কি করতে এসেছিলেন এখানে আর কি বা করে গেলেন? প্রথমে দেখা যায় একটি বৃদ্ধ লোক কিছু ছাগল নিয়ে মাঠের দিকে রওনা হচ্ছিল। তার পালে ছিল অনেক ছাগল। এই ছাগল দিয়েই সে তার জীবিকা নির্বাহ করত। তার বড় কোনো আশা ছিল না। ব্যক্তিটির নাম ইয়াকুব। লোকটি যখন ছাগল চড়ানো শেষ করত, তাদের গ্রামের পাশে একটি মন্দির ছিল। সেই মন্দিরে গিয়ে সে দাঁড়িয়ে থাকত আর অপলক দৃষ্টিতে কি যেন মনে মনে ভাবত, কারণ সেই গ্রামের লোকজন ছিল মূর্তি পূজারী। সেই সব লোকদের মন্দিরে যাতায়াত করা দেখত আর ভাবত, তোমরা কি সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, যে কিনা ওয়াদা করে এসেছিলে যে আমাদের রব এক, কিন্তু তোমরা আজকে কেন আলাদা করছো তাকে? সব ভাবতে ভাবতে সে গভীর চিন্তায় পড়ে। আর এদিকে সকাল হলেই সেই গ্রামের সকল লোক সে মন্দিরে গিয়ে সেই মূর্তির পূজা করে আসতো, কারণ তারা জানতো ইনি আমাদের সেই মহান ঈশ্বর। তাদের দুঃখ কষ্টের কথা সব কিছু তাদের ঈশ্বরকে তারা শেয়ার করত, কিন্তু তারা তো জানে না তাদের রব কিছু বোঝে না, সে একজন পাথর। সেই মন্দিরে মূর্তির সেবায় ছিল একজন মহিলা পুরোহিত। মহিলাটি সেখানে সেই মূর্তির সেবা করত, আর সেই মূর্তিটির নাম ছিল ইস্তার। ওই গ্রামের কেউ যদি অসুস্থ হয়ে পড়ত, ওই মন্দিরেই আসত এবং সেই মূর্তির সামনে আরাধনা করত। হঠাৎ একদিন ওই গ্রামের একটি শিশু অসুস্থ হয়ে পড়ে। তার মা সে শিশুটিকে নিয়ে মন্দিরে আসে। এসে পুরোহিতকে বলে, আমার সন্তান অসুস্থ, দয়া করে আপনি একটু আমার সন্তানকে আমাদের ঈশ্বরের কাছে নিয়ে যান এবং বলেন আমার সন্তান ভীষণ অসুস্থ, তাকে যেন তিনি সুস্থ করে দেন। এই কথা শুনে সে মহিলা পুরোহিত তার সন্তানকে নিয়ে সেই মূর্তি পূজা যাকে তারা ঈশ্বর দাবি করে তার সামনে দাঁড়িয়ে বলে, হে ঈশ্বর, এই সন্তান অসুস্থ, তুমি তাকে সুস্থ করে দাও। সে যদি সুস্থ হয় তোমার এই মন্দিরে ভালো কিছু দান করবে। কথা মতো পুরোহিত মেয়েটি সব কিছু বলার পরে তার মাকে সন্তান কোলে তুলে দেয় এবং বলে, যাও, তোমার সন্তানকে ভালোভাবে দেখে রেখো এবং সে যখন বড় হবে তাকে এ মন্দিরের সেবা করতে বলবে। তখন সেই সন্তানের মা বলে ওঠে, আপনার ওই ঈশ্বর অনেক মহান, আমার সন্তানকে সুস্থ করে দিয়েছে। একটি কথা বলে রাখি, সেই মূর্তিকে তারা ইস্তার বলে রাখত। অবশেষে মহিলাটি ইস্তার, মহান ইস্তার এ কথাটি বলে মন্দির ত্যাগ করে। আর ওই দিন রাতে সেই বৃদ্ধ লোকটি, যার নাম ছিল ইয়াকুব, সবার থেকে আলাদা, ওই গ্রামের কিছু মানুষকে ডাকে এবং তাদেরকে বলে, সবাইকে বলে, তোমরা কি ঈশ্বরের সেবা করছো নাকি ঈশ্বর তোমাদের সেবা করছে? এ কথা বলতেই ওই দলের ভেতর থেকে একজন বলে ওঠে, সাবধান, তুমি এভাবে কথা বলবে না, এভাবে কোনো সময় কথা বলবে না, আমাদের ঈশ্বরকে ছোট করবে না, অপমানিত করবে না। আর তখন এই বৃদ্ধ লোকটি বলে ওঠেন, আমি এই কথাগুলো নিজের থেকে কিছুই বলছি না, এই কথাগুলো বলছি আল্লাহ প্রেরিত কিতাব থেকে। এটা হলো সেই কিতাব যে কিতাব আসমান থেকে আল্লাহ তাআলা আমার দাদা ইব্রাহিম নবীর ওপর নাজিল করেছিল। এটা কখনো মিথ্যা হতে পারে না। তোমরা শান্ত হয়ে যাও, আমার কথা একটু মন দিয়ে শোনো। হঠাৎ একটি মেয়ে বলে ওঠে, ওই আসমানি কিতাবে কি লেখা আছে যে আমাদের খোদাকে অসম্মান করতে হবে? তুমি আমাদের খোদাকে কেন অবমাননা করছো? তখন বৃদ্ধ লোকটি বলে, আমি তোমাদেরকে বিরক্ত করছি না, তোমাদের ঈশ্বরকে অপমানিত করছি না, শুধু একটা কথা বলি, আমি তোমাদেরকে কিছু প্রশ্ন করব, তোমরা যদি সেই প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমাকে উত্তর দাও। তোমরা যে মন্দিরে গিয়ে পূজা করো, সেই মন্দিরে যে মূর্তি আছে সে মূর্তি কি তোমাদের তৈরি? তোমাদের ইস্তার তোমাদের সেবা দেয় নাকি তোমরা ইস্তারকে সেবা দাও? তাদের মধ্য থেকে কিছু লোক বলে ওঠে, আমাদের ঈশ্বরের যদি শক্তি নাই থাকতো তাহলে কিভাবে আমাদের সন্তানেরা যখন অসুস্থ হয়ে পড়ে তাদেরকে সুস্থ করে দেয়? তখন বৃদ্ধ লোকটি তাদেরকে বলে ওঠে, তুমি কি জানো আমাদের রব নিরাকার, তার কোনো আকার নেই, তিনি তোমাদেরকে সব সময় দেখেন, তোমরা হয়তো দেখতে পাও না, তোমাদের বিপদে একমাত্র তিনি সর্বপ্রথম আমাদের পাশে থাকেন। আর এই কথা বলতেই ওই দলের লোকজন তাকে বলতে থাকে, তুমি আমাদেরকে মিথ্যা প্রলোভন দেখিও না, এখানেই থেমে যাও। যখন তাদের মধ্যে আলোচনা হচ্ছিল তখন হঠাৎ একটি বিপদ ঘটে যায়।
সেই মূর্তি পূজারীদের ধর্মযাজক তাদের এই আলোচনার মধ্যে চলে আসে এবং দেখে এখানে কেউ একজন নেতৃত্ব দিচ্ছে সেই মহান রাব্বুল আলামিনের কথায়। আর এদের মধ্যে যারা কথাগুলো শুনছিল তারা ভয়ে কাঁদতে থাকে এবং বলে, পালাও পালাও, আমাদেরকে ধরে ফেলবে ওই ধর্মযাজক এসেছে। অবশেষে তাই হলো, তাদের মধ্যে একজনকে সে ধর্মযাজক ধরে ফেলল এবং যাওয়ার সময় বলে গেল, তোমরা কেউ এই ইয়াকুবের কথায় কান দেবে না, সে তোমাদেরকে কুফরি শেখায় এবং তার এই কথাগুলোর কারণে আজ আমাদের ঈশ্বর আমাদের ওপর রাগান্বিত হয়েছে এবং আমাদেরকে অনেক কষ্টে রাখছে, তোমরা তাকে কেউ বিশ্বাস করো না। এই কথা বলে ধর্মযাজক ওখান থেকে চলে গেল। ছেলেটিকে নিয়ে যাওয়া হলো সেই গ্রামের ওই মন্দিরে যেখানে তাদের ঈশ্বর থাকে, কারণ সেখানেই তার বিচার হবে। আর তার বিচার হবে কঠিন, তাকে শুলে চলানো হবে, আগুনে নিক্ষেপ করা হবে। এদিকে পরের দিন সেই বৃদ্ধ লোকটি তার সন্তানের সাথে গল্প করছিল, বলছিল, দেখছো এই গ্রামের সকল মানুষ কি হতভাগা, তারা বুঝেও বুঝল না তারা কাকে বিশ্বাস করে। আজ তাদের এই কুফরির কারণে আল্লাহর গজব নেমে আসছে এই শহরে। গত কয়েক বছর হয় বৃষ্টি হয় না, গ্রামের কৃষকেরা কোনো ফসল ফলাতে পারছে না। পরের দিন সকাল হতে না হতেই গ্রামের সেই মন্দিরে সেই লোক, সেই সেই ছেলেটির যে কিনা আল্লাহর কথা শোনার জন্য সেই বৃদ্ধ লোকটির সাথে রাতে দেখা করতে গিয়েছিল, আজ তার শাস্তির দিন। ওই গ্রামের সকল পুরুষ, নারী, বৃদ্ধ সকল মানুষ ওই মন্দির আসতে থাকে। এদিকে সেই ছেলেটিকে টেনে হিঁচড়ে মন্দির থেকে বের করছে। ছেলেটি বারবার বলছে, তোমরা আমাকে ছেড়ে দাও, কি আমার অপরাধ? সেই ছেলেটির মা ও আত্মীয় স্বজনেরা আল্লাহর কাছে দোয়া করতে থাকে এবং আল্লাহকে বলে, এ আল্লাহ, তুমি আমাদের এই সন্তানকে রক্ষা করো, তুমি আমাদের একমাত্র রব, তুমি প্রভু, তুমি সব। গ্রামের সেই বৃদ্ধ লোকটি দূর থেকে দেখতে পায় যে ওই ছেলেটিকে শাস্তির জন্য নিয়ে যাওয়া হচ্ছে। বৃদ্ধ লোকটি তার সন্তানকে বলে, সন্তান, তুমি আমার এই ছাগলগুলোকে দেখে রাখো, আমি একটু আসছি। আর সেই বৃদ্ধ ধর্মযাজক ঈশ্বরের পূজারী, সে মনে মনে ভাবতে থাকে, আজকে তোমাকে শাস্তি দিয়ে বুঝিয়ে দেব আমাদের ঈশ্বরের অবমাননা করলে কি হয়। সে যুবককে সে কোল দিয়ে বেঁধে ফেলা হয় যেন সে নড়াচড়া না করতে পারে। আর তখন চলে আসে সেই আল্লাহর প্রিয় সেই বৃদ্ধ লোকটি। সেখানকার মানুষজন বলতে থাকে, যাক, আল্লাহ আমাদের মাঝে ইয়াকুবকে পাঠিয়েছেন, হয়তো ভালো কিছু আশা করা যায়। ইয়াকুব ছিল সেই দেশের গভর্নরের জামাতা, আর সেই দেশের গভর্নর ছিল সেই মূর্তি ইস্তারের পূজারী। সেই যুবকটি গ্রামের সকল মানুষকে উদ্দেশ্য করে বলে, এই গ্রামের মানুষরা, তোমরা আজকে দেখে রাখো, আমার সাথে যে অবিচার হচ্ছে এটার বিচার অবশ্যই মহান আল্লাহ তাআলা করবেন। আর তোমরা বাকরুদ্ধ হয়ে থেকো না, তোমরা আওয়াজ তোলো, সঠিক বিচার পাবে।
ন্যায় বিচার অবশ্যই হবে। সেই মন্দিরের ধর্মযাজকের সহকারী বলে ওঠে, আজকে এই যুবকের শাস্তি হবে শুলে ছড়িয়ে আগুন নিক্ষেপ করার কারণ সে আমাদের ঈশ্বরকে অবমাননা করেছে। সেই ছেলেটির সামনে জ্বলন্ত আগুন দাউ দাউ করে জ্বলছে এবং তাকে সেই আগুনের দিকে ধীরে ধীরে নিয়ে যাওয়া হচ্ছে এবং সে চিৎকার করে বলতে থাকে, তোমরা আমাকে এখান থেকে ফিরিয়ে নাও, ওরা আমাকে আগুনে পুড়িয়ে ফেলবে, তোমরা চুপ করে থেকো না। আর তখন ওই মন্দিরের মহিলা পুরোহিতটি বলে ওঠে, বেহুদা যুবক, অযথা কান্নাকাটি করো না, তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও। এসব কাহিনী শুধু দেখে যাচ্ছিল আল্লাহর প্রিয় বান্দা সেই বৃদ্ধ লোকটি এবং ভাবছিল কি করা যায়, কি করা যায়, কি করা যায়। তখনই পেছন থেকে বৃদ্ধ লোকটি বলে ওঠে, তোমরা যাকে হত্যা করতে যাচ্ছ তার রক্তের মূল্য কত? এই কথা শুনে ধর্মযাজক চমকে ওঠে, বলে, তোমার কথার কোনো মূল্য হবে না, কারণ তুমি তো আমাদের ঈশ্বরের বড় শত্রু, ইচ্ছা করলে তোমাকেই আমরা বন্দি করে ফেলবো। আর তখন এই বৃদ্ধ লোকটি বলে ওঠে, বন্দি করো আমাকে। তখন ওই ধর্মযাজক বলে ওঠে, বন্দি করো তাকে। এ কথা বলতেই সৈনিকরা তাকে বন্দি করে ফেলে। আর তখন ওই কিছু কথা বলে বৃদ্ধ লোকটি, আরে তুমি কাকে ভয় দেখাচ্ছ? অগ্নিপিণ্ডের মধ্যে ঝাঁপ দেওয়া এটা তো আমাদের বংশের রীতি, কারণ আমার দাদা ইব্রাহিম আলাইহিসসালাম আগুনের মধ্যে পড়েছিল, তোমাদের বংশধর নমরুদ তাকে আগুনের নিক্ষেপ করেছিল, কিন্তু কিছুই করতে পারোনি আল্লাহর অশেষ রহমতে। কথা বলা শেষ না হতেই চলে আসে সেখানকার গভর্নর, যে কিনা ছিল বৃদ্ধ লোকটির মামা। সেখানে এসে বলে, কি হচ্ছে এখানে? তোমরা তাদেরকে আটকিয়ে রেখেছো কেন? তাদেরকে ছেড়ে দাও। একথা শুনে ধর্মযাজক ও মহিলা পুরোহিতদের ভেতরটা কেমন জানি জ্বলে উঠল এবং সৈনিকদেরকে বলল, ছেড়ে দাও তাদেরকে। তাদেরকে ছাড়ার কারণ একটাই ছিল, বৃদ্ধ লোকটি কথা দিয়েছিল ওই যুবকের জীবনের মূল্য পাঁচশত দিনার ধর্মযাজককে দিয়ে দেবে। ইয়াকুব সে গভর্নরকে বলে, আমার খোদা আপনাকে সকল বিপদ থেকে রক্ষা করুক। গভর্নর তখন বলে ওঠে, আমি কতক্ষণ তোমাকে এভাবে বিপদের হাত থেকে রক্ষা করব? কথা বলে গভর্নর ওখান থেকে বিদায় হয়। ভিডিওটি দ্বিতীয় পার্ট দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ভালো থাকুন, সবসময় বেল আইকনটি অল করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।